আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি রান্না করব টমেটো দিয়ে আর কাকসি মাছের শুটকি। তো এই যে এখানে আমি টমেটোগুলা রাখলাম কোটার জন্য, আর এখানে আছে সসপাতা। টমেটো কাকসি মাছ দিয়ে রান্না হবে, সসপাতা দেওয়া হবে না তাই কি আর হয়? তো তার জন্য আনা হয়েছে সসপাতা। তো এই যে এখানে আছে কাকসি মাছ, তো এই যে এগুলাই রান্না করব। তো এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ আর আছে টমেটো। এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব, আর ধুয়ে নেওয়ার পরে আমি এখন কেটে নেব। তো সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন আমি কিভাবে রান্না করি। সবাই কিন্তু ভালো ভালো রান্না করতে পারেন, তো আমি যেভাবে রান্না করি ওইটাই আমি তুলে ধরলাম, এর জন্য দেখাইতে আসি। তো এখন আমি কাঁচামরিচ কাটতেছি, কাঁচামরিচ পেঁয়াজ এগুলা কাটবো, তারপর টমেটোগুলা কাটবো। এই তো এখানে আমার কাঁচামরিচ পেঁয়াজ কাটা শেষ। তো এখন আমি টমেটোগুলা কেটে নেব, ভালোভাবে আগে ধুয়ে নেই তারপর কাটবো।
এ তো এখন টমেটোগুলো কেটে নিলাম। আর এখন কাটবো আলু, দুইটা আলু দিব তার জন্য। এই তো নতুন আলুর একটা কাটার সুবিধা, ছোলার এইভাবে ছোলা যায় তাড়াতাড়ি করে। এই তো আলু কেটে নিলাম আর সম্পূর্ণ কাটা শেষ। এখন আমি চুলাইতে কড়াই বসাই দিলাম। এখানে আমি মাছগুলা একটু ধুয়ে নিব গরম পানি দিয়ে, কারণ ভিতরে আঁশগুলা ছোট ছোট হয়, তারপরেও একটু ধুয়ে নিলে ভালো হয়, অনেক খোলা জায়গায় থাকে, এই জন্য আমি গরম পানি দিয়ে আগে ধুয়ে নিব।
পানিগুলো বলক এসে গেছে, এখন আমি নামাই নিব। আর এই যে এখানে কাঁচামরিচ পেঁয়াজ কাইটা রাখছি, এখানে টমেটো কাইটা রাখছি। তো এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ পেঁয়াজ। তো এখন আমি দিয়ে দেব পানি। আর একে একে দিয়ে দেব এখানে আছে আদা বাটা, দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া। তো এখন আমি মশলাগুলা ভালোভাবে কষাই নিব। আর এই যে এখানে আমি ভালোভাবে সিদ্ধ করে পরিষ্কার করে রেখে দিলাম। আর মশলাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কাকসি মাছের শুটকি। তো এখন আমি এগুলা একটু কষাই নিব। আর আমি রান্না করব টমেটো দিয়ে আলু দিয়ে, তো তার জন্য টমেটো তো গইলা যাইব, এই জন্য আমি আগে আলুগুলা দিতেছি। আলু আগে কষাই নিয়ে পরে আমি টমেটো দিয়ে দিব। এই যে এখানে আলু কষানো শেষ, এখন আমি টমেটো দিয়ে দিব। তো চলেন দর্শক বন্ধুরা দেখি। হ্যাঁ, এই তো এখানে কষানো হইতেছে। এই তো কষানি শেষ, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব।
দেখি তরকারিটা হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে প্রায়, কারণ একটু মাখা মাখায় রাখবো। এখন কি জানি একটা মিসিং, বলেন তো কি মিসিং? হ্যাঁ, ঠিক ধরেছেন, এখানে লাগবে এখন সস পাতা। তো এখন আমি এই যে সস পাতাগুলো দিয়ে দিব। আর সস পাতা না দিলে তো শীতের মধ্যে মজাই লাগে না, তো এই জন্য আমি যে দিয়ে দিলাম। এই তো তরকারিটা হয়ে গেল। আজকের দিনে রান্না বান্না শেষ। তো সবাই পুরো ভিডিওটা দেখে যাবেন, কেমন হলো কমেন্টে জানাইবেন। এই তো এখানে আছে গরম গরম ভাত, আর ভাতের সাথে টমেটো, আলু আর কাকসি মাছের শুটকি দিয়ে রান্না করা। আর এই যে আমি ভাতটা এখন খাবো, সাথে আছে মাছ ভাজা। বিসমিল্লাহ। অনেক অনেক মজা হয়েছে খেতে। তো সবাই ভালো লাগলে রান্না করে খেয়ে দেখবেন, আসলে একটা মজাদার খাবার হয়েছে। ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।